নমস্কার, আমি বুলটি, আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানাবো পুর ভরা ডিম পরোটার রেসিপি, তাও আবার কোনো রকম মাখামাখি বেলাবেলি ছাড়াই আমি এই রেসিপিটা বানিয়ে দেখাবো। আজকে বানাবো ডিমের পুর ভরা পরোটার রেসিপি, তাও আবার কোনো রকম মাখামাখি বেলাবেলি ছাড়াই এই রেসিপিটা বানিয়ে দেখাবো। এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন। সবার প্রথমে আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার আমরা এই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমরা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে দেখো পেঁয়াজটা আমাদের খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, খুব বেশি কড়া ভাজিনি। এবার আমরা এই তেলের মধ্যে দিয়ে দেব, এখানে আমরা একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার আমরা সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এখানে দেখো টমেটোটা কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো টমেটো সস। এটা দিলে পরে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। টমেটো সসটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমরা এবার এর মধ্যে দিয়ে দেব ডিম। এখানে আমি 5টা ডিম নিয়েছি। ডিমটা দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডিমগুলোকে ফ্রাই করে নিতে হবে। এমনভাবে এটাকে ফ্রাই করতে হবে যাতে ডিমগুলো ভুজিয়া হয়ে যায়। তো এখানে দেখো আমাদের ডিমের ভুজিয়া তৈরি হয়ে গেছে। এইভাবে যদি আপনারা ডিমের পুরটা তৈরি করে নেন তাহলে কিন্তু এটা খেতে বেশ দুর্দান্ত লাগবে। পুরটা আমাদের তৈরি হয়ে গেছে, এবার আমরা এটাকে সাইডে রেখে দেব। এখন আমরা একটা ব্যাটার তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি এই বাটির 2 বাটি ময়দা। তোমরা চাইলে আটা ময়দা মিক্স করে নিতে পারো, আবার কেউ শুধু আটা দিয়েও বানাতে পারো, আবার ময়দা দিয়েও বানাতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমরা জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে আমরা এই বাটির অর্ধেকটা জল দিয়েছি। জলের পরিমাণটা আমরা একেবারে দেব না, অল্প অল্প করে মাখিয়ে নেওয়ার পর জলটা দেব।
এবার আমরা পুরো জলটাই এতে দিয়ে দিলাম। এতে আমাদের অল্প অল্প করে জল মেশাতে হবে আর ব্যাটারটা তৈরি করতে হবে। আমি এতে যেহেতু দু বাটি ময়দা দিয়েছি, তাই আমাদের জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। আমরা আবারও এক বাটি জল নিয়ে হাফ বাটি জল এতে দিয়ে দিয়েছি। ময়দাটাকে জল দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের মিক্সড করতে হবে। আপনাদের এই ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যাতে ময়দাগুলো কোনোভাবেই দলা পেকে না যায়। ময়দাটাকে খুব ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে আমাদের। তো এখানে আমি দু বাটি জল দিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন আমাদের ব্যাটারটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এই ব্যাটারের মধ্যে যেন কোনো রকম দলাপাক না থাকে। আমরা আবারও একটু জল দিয়ে এই ব্যাটারটা পাতলা করে নেব। প্রথমে কিন্তু আমরা দু বাটি জল দিয়েছি, আবারও আমরা এক বাটি জল নেওয়ার পরে এতে কিন্তু জলটা পুরোটাই দিয়ে দিয়েছি। এই ব্যাটারটা আমাদের একটু পাতলা করতে হবে, তার জন্য আমাদের জলের পরিমাণটা একটু বেশিই লাগছে। ব্যাটারটা কিন্তু আমরা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আমাদের এখানে ব্যাটারটা অনেকটাই গাঢ় আছে, তার জন্য আমরা আর একটু জল এখানে ব্যবহার করব। জলটা দেওয়ার পরে আমরা আবারও কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে ফাটিয়ে নেব। আমরা কিন্তু এখানে মোট 3.75 বাটি জল ব্যবহার করেছি। যদি আপনাদের ব্যাটারটা গাঢ় হয় তাহলে কিন্তু রুটিটা মোটা মোটা হবে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু পরোটাটা খেতে ভালো লাগবে না। আপনারা ব্যাটারটা এরকম পাতলা রাখার চেষ্টা করবেন যেন কোনো রকমভাবে মোটা না হয়। আপনারা হাতাটা দেখে বুঝতেই পারছেন আমরা ব্যাটারটা কতটা পাতলা রেখেছি। এবার আমাদের এই ব্যাটারটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমরা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এই প্যানে কোনো রকম তেল ব্যবহার করিনি। এবার আমরা এক হাতা দিয়ে এই ব্যাটারটা এইভাবে ছড়িয়ে দেব। আপনাদের কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারটা ছড়িয়ে পাতলা করে নিতে হবে। 1 মিনিট মতো আমরা অপেক্ষা করব। 1 মিনিট পরেই কিন্তু ব্যাটারটা দেখো শুকিয়ে গেছে। এবার আমি কিন্তু রুটিটাকে হাত দিয়ে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে এবার আমরা ডিমের পুরটা মাঝখানে ঠিক দিয়ে দেব। পুরটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এই যে রুটিটার চারিদিক দিয়ে কিন্তু আমি জল মাখিয়ে নিচ্ছি যাতে রুটিটা ভালোভাবে ফোল্ড করা যায়। এবার আমি এই রুটিটাকে উল্টে দিচ্ছি। রুটিটা উল্টে দেওয়ার পরে এইভাবে দুটো মুখ আমরা চেপে চেপে জোড়া লাগিয়ে দিচ্ছি।
এবার আমরা রুটির পরে সামান্য একটু সাদা তেল দিয়ে এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে, তাহলে দেখবেন এই পরোটাগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হবে। এখানে দেখো একদম লাল লাল করে পরোটাগুলো কিন্তু আমরা ভেজে নিয়েছি। এটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা এটা তুলে নিয়েছি। একই রকমভাবে আমরা আবারও একটা রুটি বানিয়ে নেব।
আমাদের কিন্তু আগের পরোটাটা ভাজার সময় কিন্তু ফ্রাই প্যানে তেল লেগে গেছিলো, তাই আমরা টিস্যু দিয়ে ফ্রাই প্যানটা মুছে নিয়েছিলাম। দিয়ে আবারও একই রকমভাবে আগের মতো এটা বানিয়ে নেব। আগেরটা ঠিক যেভাবে ছড়িয়ে গোল করে নিয়েছিলাম, এবারও ঠিক তেমনই করে নেব। এবার আমরা 1 মিনিট অপেক্ষা করব। 1 মিনিট অপেক্ষার পর আমরা রুটিটা উল্টে দিচ্ছি। এবার আমরা রুটির মাঝখানে ডিমের পুরটা দিয়ে দেব। পুরটা দেওয়ার পর চারিদিক দিয়ে জল দিয়ে এইভাবে সিল করে দেব। এমনভাবে চেপে চেপে কিন্তু আপনাদের মুখটা সিল করতে হবে। রুটিটা একপাশে উল্টে নেওয়ার পর আমরা কিন্তু এর ওপর দিয়ে সাদা তেল মাখিয়ে নিয়ে আবারও এপিট ওপিট করে উল্টে ভেজে নেব। আগেরটা ঠিক যেভাবে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, এটাও কিন্তু ঠিক সেইভাবে লাল লাল করে ভেজে নেব। আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখালাম। এটাও আমাদের ভাজা হয়ে গেছে, এবার এটাকেও আমরা তুলে নেব। আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন, তাহলে দেখবেন আমি এরকম নতুন নতুন রেসিপি আপনাদের বানিয়ে দেখাতে পারবো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।